প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভির সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং কর্ণফুলী ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর তিয়াত্তর অর্থ বছরে মোট দেশজ উৎপাদন বা জিডিপির আকার ছিল চার হাজার দুশো চুরানব্বই কোটি টাকা। গত পাঁচ দশকে এই জিডিপি এক হাজার একশো পঁচাত্তর গুণ বেড়ে দাঁড়িয়েছে তেত্রিশ লাখ সাতানব্বই হাজার দুশো তিরিশ কোটি টাকায়। এই পাঁচ দশকে অর্থনৈতিক কর্মকাণ্ড বহুগুণ বাড়লেও তার প্রতিফলন নেই বিমা খাতে। উল্টো গেল এক দশকের ব্যবধানে বাংলাদেশে বিমা পেনিট্রেশনের হার এক শতাংশ থেকে নেমে ঠেকেছে শূন্য দশমিক চার ছয় শতাংশ। বিশেষজ্ঞরা এর পেছনে সবচেয়ে বেশি দায়ী করছেন বিমা খাতে গ্রাহকদের আস্থাহীনতাকে। আইডিআর এর সহ বিভিন্ন সংস্থার প্রতিবেদনে দেখা যাচ্ছে দেশের এক চতুর্থাংশ বিমা কোম্পানির নানান অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়ায় সার্বিক বিমা খাতের প্রতি এক ধরনের অবিশ্বাস তৈরি হচ্ছে। এতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভালো কোম্পানিগুলো। খাত সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের প্রায় সবাই একমত যে বিমা খাতে আস্থা বাড়াতে না পারলে শুধু বিমা খাতই পেছনে পড়ে থাকবে না, দেশের অর্থনীতি বঞ্চিত হবে বিপুল সম্ভাবনাময় একটি খাতের অবদান রাখার সুযোগ থেকেও। এমন বাস্তবতায় আজ আমাদের আলোচনার বিষয় বিমা খাতে আস্থা বাড়াতে করণীয়। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির উপব্যবস্থাপনা পরিচালক আবুল কাশেম, বিআইআইএসএস এর গবেষণা পরিচালক অর্থনীতিবিদ ডক্টর মাহফুজ কবির এবং সাংবাদিক রেফায়েতুল্লাহ মীরধা। যাচ্ছি মূল আলোচনায়। ডক্টর মাহফুজ কবির, বিমা খাতের পেনিট্রেশন দিন দিন কমছে। এক দশকের আগেও যেখানে জিডিপিতে অবদান এক শতাংশ ছিল, সেখানে কমে এখন ঠেকেছে দশমিক চার ছয় শতাংশে। এর প্রধান কারণগুলো কি বলে আপনি মনে করেন?
আপনি একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সারা পৃথিবীতে যদি আমরা একটু দেখি যে পেনিট্রেশন রেট কীরকম, হংকং কিন্তু প্রায় বিশ শতাংশ জিডিপি, তো মার্কিন যুক্তরাষ্ট্রে সেটা প্রায় বারো শতাংশ, আমাদের ইভেন থাইল্যান্ডের কথা যদি ধরি তাও কিন্তু ছয় শতাংশের উপরে, তো ভারতেও কিন্তু চার শতাংশের উপরে।
বিশ শতাংশ। জি
তো এটা কিন্তু আসলেই মানে আমাদের যে অর্থনৈতিক যে কর্মকাণ্ড এবং তার যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটাকে কিন্তু এই এই যে বীমা খাতের মধ্যে দিয়ে যে রিফ্লেক্ট করানো, সেটা কিন্তু করা সম্ভব হচ্ছে না। এখন এই অর্থনীতি তো অনেক বড় হয়েছে, যেটা আপনি প্রথমে বললেন যে এটা হাজার গুণের বেশি বেড়ে গেছে, এবং আমরা যদি এই নমিনাল জিডিপি ধরি তাহলে সেটা প্রায় ষাট লক্ষ কোটি টাকা।
জি
তো এই যে বিপুল আকারের অর্থনীতি, সেই অর্থনীতির সাথে পাল্লা দিয়ে কিন্তু ব্যাংকের সংখ্যা বেড়েছে। যদিও ব্যাংক খাত নিয়ে অনেক কথাবার্তা রয়েছে, কিন্তু বীমা খাতের যে পুরো ইকোনমির সাথে ইন্টারাকশন, সেটা কিন্তু সেইভাবে একদম চোখেই পড়ে না। এবং এখানে বিভিন্ন রকমের বীমা আছে আমাদের, যে এখানে লাইফ ইন্স্যুরেন্স তো আছে, এর পাশাপাশি যে জেনারেল ইন্স্যুরেন্স সেটা আছে, নতুন নতুন আরও নানা ক্ষেত্র তৈরি হচ্ছে, যেমন হেলথ ইন্স্যুরেন্স একটা বড় খাত, যেখানে এই যেমন বিপুল পরিমাণে যে চিকিৎসা ব্যয় যেটা হয়, এখানে কিন্তু একটা বড় কাভারেজ আসতে পারে এই ইন্স্যুরেন্স থেকে, যেটা আমাদের এখানে আমরা দেখতেই পাচ্ছি না সেরকম। তো এটি ছাড়াও কিন্তু ছোট ছোট কিন্তু অনেক ব্যবসা বাণিজ্য, এগুলোতেও ইন্স্যুরেন্স হতে পারে। আমরা বীমা খাত বলতে মনে করি কি যে না, এই এটার বড় বড় যাদের ব্যবসা আছে, জাহাজ আছে, গাড়ি আছে, বড় বাড়ি, ভবন, তো তারাই হয়তো বীমা করবে। কিন্তু আসলে তো যত রকমের সম্পদ আছে সেই সম্পদগুলোর উপরেই তো আসলে তাদের যে ঝুঁকিগুলো আছে সেগুলোকে বীমা দিয়ে কাভার করতে হয়।
রাইট,
এই জিনিসগুলো কিন্তু আসলে সেইভাবে মানুষের মধ্যে সচেতনতা তৈরি হচ্ছে না বা করা হচ্ছে না। তো এই আমি মনে করি যে সচেতনতার অভাব কিন্তু একটা বড় কারণ। যদিও বলা হয় যে না এখানে হয়তো সুশাসনের ঘাটতি রয়েছে বীমা কোম্পানিগুলোতে, কিন্তু আমি মনে করি যে এটা কোনো বড় কারণ নয়। প্রত্যেকটা বিজনেস কন্ট্রাক্টে এই ইন্স্যুরেন্সটাতে মাস্ট কিন্তু, এই যে ইউরোপের যে বিভিন্ন রকমের যে, যে সমস্ত ইভেন এই গবেষণার ক্ষেত্রেও অনেক সময় দেখা যায় যে এই গবেষণা প্রকল্পেও এই, এই ধরনের ইন্স্যুরেন্সগুলো থাকে, যে বাড়ি ইন্স্যুরেন্স করা আছে কিনা, অফিস ভবনটা ইন্স্যুরেন্স করা আছে কিনা, এগুলো তারা দেখতে চায়। কিন্তু আনফর্চুনেটলি আমাদের দেশে যত বিজনেস কন্ট্রাক্ট দেখেন, সেখানে সরকারি হোক বেসরকারি হোক, সেখানে কিন্তু এই, এই বিমার কথাটা কি সেভাবে উল্লেখ থাকে না। তো সুতরাং এই জায়গাতে আমি মনে করি যে এই নীতির দিক থেকেও বা অন্তত এই যে উন্নয়ন পরিকল্পনা যখন আমরা করি বা এই যে পঞ্চবার্ষিক পরিকল্পনা করি, তো সেই জায়গাতে সেভাবে উঠে আসে না, বাজেটেও আসে না কথাবার্তাগুলো। তো এই সমস্ত কারণে আসলে পুরো খাতটা উপেক্ষিত থাকার কারণে কিন্তু এই খাতের যে সম্ভাবনা বা এই খাতের যে পেনিট্রেশন সেটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে জনাব রেফায়েতুল্লাহ। বীমা দাবি পরিশোধের বৈশ্বিক হারের যদি শতাংশ যদি আপনি ধরেন, তাহলে সেখানে বৈশ্বিক হার যেখানে প্রায় আটানব্বই শতাংশ, সেখানে বাংলাদেশে এই হার পঁয়ষট্টি শতাংশের আশেপাশে। প্রতিবেশী ভারতেও কিন্তু নিরানব্বই শতাংশ বীমা দাবি পরিশোধের রেকর্ড আছে কিংবা হচ্ছে। অন্যান্য দেশ পারলেও আমরা পারছি না কেন? আপনার বিশ্লেষণ শুনতে চাই।
আপনি প্রথমে যেটা বললেন যে আসলে বীমার যে পেনিট্রেশন, সেই পেনিট্রেশনে দেখা গেছে যে আপনি বললেন যে স্বাধীনতার পর এক পার্সেন্টের মতো ছিল জিডিপিতে অবদান, এখন এটা এক পার্সেন্টের নিচে নেমে আসছে। সো এটা বলাই যায় যে আমরা বীমা নিয়ে উল্টা পথে হাঁটছি।
দু হাজার চোদ্দ সালেও এক পার্সেন্ট।
হ্যাঁ, মানে আমরা অন্য দেশ যাচ্ছে হচ্ছে পজিটিভ দিকে, আমরা নেগেটিভের দিকে যাচ্ছি।
জি,
তো আপনার যেই বিষয়টা বললেন যে গত বছর পর্যন্ত একটা হিসেব আছে তিন হাজার পাঁচশো কোটি টাকা দশ লক্ষ পলিসি হোল্ডার, উনত্রিশটা বীমা কোম্পানি, তারা ম্যাচুরিটি হয়েছে পলিসির, কিন্তু তারা এই পলিসির ম্যাচুরিটির যে পেমেন্ট সেটা দেয় নাই। এখন কথা হচ্ছে কেন দেয় নাই? আমাদের কাছে যেটা মনে হয় যে আসলে এই ধরনের সিচুয়েশন কেন তৈরি হলো, আমাদের গবেষণা বা আমরা যেটা পড়েছি, ইন্স্যুরেন্স সেক্টরটা কিন্তু বাংলাদেশে একটা আপনার বাংলাদেশের ওভারঅল কংগ্লোমারেটসের ক্ষেত্রে এই প্রবলেমটা হচ্ছে যে ম্যানেজমেন্ট এবং বোর্ড অফ ডাইরেক্টরস সেটা এক, যেই ব্যক্তি মালিক সে ব্যক্তি ম্যানেজমেন্ট করছেন। এখন বাংলাদেশে দেখবেন যে after the independence of the country আপনার তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে অনেকগুলো কংগ্লোমারেটস দাঁড়িয়ে গেছে। আমরা ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনের ক্ষেত্রে এই সেপারেশনটা মাস্ট। আপনার যেই ব্যক্তি মালিক হবেন সেই ব্যক্তি যদি এটা রান করতে থাকে তাহলে তার এখানে অনেক ইন্টারেস্ট কাজ করে। কর্পোরেট ম্যানেজমেন্ট স্টাইল যেটা, এটা যদি ইন্ট্রোডিউস না করা যায়, শুধু ইন্স্যুরেন্স সেক্টর না, অনেক ক্ষেত্রেই সেইটা যদি ইন্ট্রোডিউস না করা যায় তাহলে এই দেখবেন যে ইন্স্যুরেন্স সেক্টরে আরও বেশি সমস্যা হবে।
ধন্যবাদ আপনার কাছে, পরে আবার আসবো। জনাব আবুল কাশেম, বীমা দাবি পরিশোধের এত কম হার নিয়ে গ্রাহকদের আস্থা ধরে রাখা কি সম্ভব হবে?
ধন্যবাদ।
মানে কি এটা কি সম্ভব?
ধন্যবাদ, মোটেই সম্ভব না। তা আজকের আপনার যে এজেন্ডা টপিক আস্থা, বিমাতে আস্থা, অত্যন্ত যুগোপযোগী একটা আজকের টপিক। আস্থা, আমরা বাংলা আস্থা, ইংলিশে কনফিডেন্স, অ্যারাবিকে একিন। যে কোনো চুক্তিতেই রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করার পিছনে কিন্তু আস্থা বিষয়টা রেখেছে।
জি,
এটা পরিপালন করলে জান্নাত, আর এটা যদি আমরা বিপরীত করি তাহলে জাহান্নাম। তা আমাদের বাংলাদেশে যেটা আপনি বলছেন, এই যে এত নেগেটিভ যেটা ইস্যুস, যেটা আর কি আমরা দাবি প্রদানে যে অক্ষমতা যে প্রতিষ্ঠানগুলো, যেটা আমাদের সাংবাদিক সাহেব বললেন যে এত বিশাল অ্যামাউন্টের একটা অ্যামাউন্ট মার্কেটে আমাদের গ্রাহকরা বঞ্চিত, ওরা কারা? বিমা কিন্তু করে কিন্তু যারা নিডি, যারা দরিদ্র জনগোষ্ঠী, তারা জীবনটাকে যাতে তার অনুপস্থিতিতে বা সে যখন ওল্ড হবে, বৃদ্ধ বয়সে যাতে সুবিধা পেয়ে দেবে, এই আস্থাটা রেখে কিন্তু সে ইন্স্যুরেন্সটা করে। কিন্তু যখন তার ম্যাচুরিটি টাইম আসে, যখন এই টাকাটা যখন দেওয়া হয় না, তাইলে মার্কেটে এটা ইম্প্যাক্টটা কী পড়বে? এটা বিশাল একটা নেগেটিভ ইম্প্যাক্ট। তা আমি মনে করি যে এখানে যে কতগুলি আমাদের গবেষণা সব মাহফুজ সাহেব যেটা বললেন আর কি, আসলে এগুলি গবেষণা করে তো আমাদের বা উপস্থাপন করে তো এখন আমরা কোনো রেজাল্ট পাচ্ছি না। বিষয়টা যেটা হলো, পপুলেশন আমাদের আঠারো কোটি, আমাদের বিমা প্রতিষ্ঠান জেনারেল এবং লাইফ এইটটি টু, বিশেষ করে লাইফের কথাই বলছি, আমাদের ছয়ত্রিশটা লাইফ ইন্স্যুরেন্স। বাংলাদেশের পপুলেশন অনুযায়ী এতটা লাইফ ইন্স্যুরেন্স কোনো দরকার ছিল না। ভারতে একশো চল্লিশ পঁয়তাল্লিশ কোটি মানুষ, ওদের সংখ্যা হয়েছে লাইফ ইন্স্যুরেন্স মাত্র সাতাইশটা, এত বিশাল আকার। তো এইগুলি যে নিয়ন্ত্রণটা যেটা, এই নিয়ন্ত্রণটাই হয়েছে এখানে বিষয়। আমরা লোকদেরকে, বিশেষ করে লাইফ ইন্স্যুরেন্সের সাইডটা আমি বলবো, এটা একটা long run, minimum ten years upward, আপনি মনে করেন twenty twenty five years thirty years পর্যন্ত এইটা এত কষ্ট করে যে টাকাটা তারা সংগ্রহ করলো, যখন মেচুর টাইম আসবে, যখন তারা এটাতে বঞ্চিত হয়, তো এটা নেগেটিভ ইম্প্যাক্ট তো মাস্ট। এখন একটা যে এগুলি নিয়ে যে কথাবার্তা হচ্ছে, ড্রপ আউট যেটা হচ্ছে, বিশেষ করে আস্থাহীনতা। আপনি একটা এলাকাতে একশো জন পলিসি করলো, এর মধ্যে যদি পাঁচজন পলিসি যখন মেচুর হয়, যখন টাকা পায় না, বাকি পঁচানব্বই জন কিন্তু তারা ড্রপ আউট হয়ে যাবে।
যে ওরা পাঁচজনের টাকা পাচ্ছে না, আমি আর এটাকে চালাইয়ে কী লাভ, আমি এটাকে এই যে ড্রপ আউটটা হয়ে গেলে, তাহলে এই ড্রপ আউট হয়ে গেলে তাহলে আমরা টাকা পাচ্ছি না, টাকা পাচ্ছি না মানে এখন আমরা জিডিপিতে যেটা বলেন ওয়ান পার্সেন্ট থেকে পয়েন্ট ফোর সিক্স এটা চলে আসছে। আমার বিশ্বাস আমরা যারা মোটামুটি ভালো করছি বা যে কমপ্লায়েন্স প্রতিষ্ঠানগুলো যেগুলো, তাদের দেখা দেখি অন্যান্য প্রতিষ্ঠানগুলো এখন এগুলো একটু সংস্কারের দিকে আসবে, এটা আমার বিশ্বাস।
জি, ধন্যবাদ আপনাকে। ডক্টর মাহফুজ কবির, গ্রাহকদের আস্থা ফেরাতে হলে বীমা খাতের কোন কোন জায়গায় সংস্কার আনা প্রয়োজন বলে আপনি মনে করেন?
হ্যাঁ, ধন্যবাদ।
কিন্তু আমরা শুনবো, আমাদের একটা বিরতিতে যেতে হবে, বিরতি থেকে ফিরে এই বিষয়টি নিয়ে আপনার কাছে আমি আবার আসবো।
হ্যাঁ
দর্শক, উন্নয়নের বীমা অনুষ্ঠানে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যেই, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত উন্নয়নী বীমা অনুষ্ঠানে, সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমাদের আলোচনার বিষয় বীমা খাতে আস্থা বাড়াতে করণীয়। আমরা ফিরছি আলোচনায়। মাহফুজ আলম, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে ছিল যে গ্রাহকদের আস্থা ফেরাতে কোন কোন জায়গায় সংস্কার আনা প্রয়োজন বলে আপনি মনে করেন?
হ্যাঁ, আসলে এই খাতে তো অনেকগুলো সংস্কার দরকার, কিন্তু প্রথম যেটা দরকার সেটা হচ্ছে যে এই আমাদের এই যে সমস্ত কোম্পানিগুলো আসলে যারা আসলে অনাস্থার কারণ তৈরি করেছে তাদেরকে খুঁজে বের করা এবং কোন কোন জায়গা থেকে তারা এই অনাস্থাগুলো করলো। মানে একটা তো আমরা কারণ অবভিয়াসলি জানি যে ওই পেমেন্টটা না করা, হ্যাঁ হ্যাঁ, ওই এই এই জায়গাটা একটু ধরতে হবে আর কি, ধরে এবং কোন কোন কোম্পানি কেন করলো না এটা সেটা একটু খুঁজে দেখা।
রিপেয়ার করতে হবে,
তার কারণ আমি অনেক ক্ষেত্রে জানি আর কি, বিশেষ করে যে যেটা জেনারেল ইন্স্যুরেন্স, তো সেখানে যেটা হয় তারা কিন্তু ফাঁক ফোকর বের করে। মানে একটা ধরেন কন্ট্রাক্ট হয়ে গেল, হ্যাঁ, তো তারপরে এই যে পার্টি সে পে করলো, কিন্তু করার পরে দেখা গেল কি তার একটা ড্যামেজ হয়ে গেল ওই, কিন্তু তখন যখন তারা ক্লেম করতে যায়, বিশেষ করে বিদেশি এই সমস্ত ব্যবসা সেগুলোর ক্ষেত্রে এটা হয়, তখন দেখা যায় কি যে এর মধ্যে আর কি কোন টার্মস কন্ডিশন সেগুলোর মধ্যে তখন তারা খুঁজতে থাকে।
জি
আসলে উদ্দেশ্যই থাকে হচ্ছে টাকাটা ফাঁকি দেওয়া। এখন এইরকম কিছু কোম্পানি কিন্তু ইজিলি খুঁজে পাওয়া যাবে। তো এখন এইগুলাকে আসলে বের করা এবং আসলে এর একটু একটু গ্রেডিং করা, এগুলা করতে হবে। আর আর একটা টাইমলাইন তৈরি করে দিতে হবে। আমি মনে করি যে টাইমলাইন মানে হচ্ছে যে ওয়ার্নিং দেওয়া তো আছেই, এর পাশাপাশি হচ্ছে কি যে হেল্প করা তাদেরকে, যেন ঠিক আছে তারা যেন রুলস রেগুলেশন ঠিকমতো যেন মানে। এভাবে করে আমরা যদি তিন ধাপে সংস্কারের কাজগুলো করি তাহলে সেক্ষেত্রে আস্তে আস্তে এই খাতটা ঘুরে দাঁড়াবে। তার কারণ সবাই তো খারাপ নয়, তাই অনেকে ভালো করছেন, তাদের কারণ।
রাইট,
না, এই প্রসঙ্গেই আমি বলতে চাই জনাব আবুল কাশেম, আমাদের কিন্তু অনেক বীমা কোম্পানি উদাহরণ সৃষ্টি করার মতো আছে, অথচ কিছু আপনার ইন্স্যুরেন্স কোম্পানির সময় মতো বীমা বীমা পরিশোধ না করা এবং বিভিন্ন কারণে কিন্তু আস্থাহীনতার একটা জায়গা তৈরি হচ্ছে।
জি জি
এই যে বীমা খাতে আস্থাহীনতা আপনাদের মতো ভালো যেমন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কিংবা আদার্স ভালো ইন্স্যুরেন্সগুলোর উপর কী ধরনের প্রভাব ফেলছে?
ধন্যবাদ। এখানে আমাদের সাংবাদিক রেফার সাহেব যেটা বলল, মালিকরা যখন কর্পোরেট ম্যানেজমেন্ট হয়ে যায়, অর্থাৎ বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগ যখন এক হয়ে যায়, তখন কিন্তু আপনার করাপশনের সুযোগ হয়ে যায়। তো এটা উদ্দেশ্যটা কিন্তু থাকে, যেমন এমডি সাহেবকে এখন চেয়ারম্যান সাহেব যদি আপনার ম্যানেজমেন্টে থাকে, তখন এমডি সাহেবকে বিভিন্ন ওয়েতে তাকে বাউন্ড করে টাকা সরানোর জন্য, যেটা আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে যেটা দেখেছি আর কি, হাজার হাজার কোটি টাকা যেটা চলে আসছে। তো এখন আপনি যেটা বলছেন আমরা আমাদের উপরে কিভাবে প্রভাব করবো যে প্রতিষ্ঠানগুলি ভালো করছে, তা আমরা চাচ্ছি যে মার্কেট ইকোনমিটা যেটা আর কি সবাইকে নিয়ে আমরা যাতে মার্কেট ইকোনমিটা হয়। তো এখন আমরা যেসব প্রতিষ্ঠানগুলি ভালো করছি, এখন তাদের আমাদের ইম্প্যাক্টটা যেটা আমাদের যেটা হচ্ছে, কারণ এখন মনে করেন কোথাও যদি আগুন লাগে পাশের বাড়িতে, পাশাপাশি ঘর কিন্তু আপনার নিরাপদ থাকে না। আমরা একটা অঞ্চলে যদি মনে করেন আমাদের এক হাজার পলিসি আছে, এখন এক্স ওয়াই জেড কোম্পানি যারা দাবি পরিশোধ করলো না, তারা যদি ওইখানে যদি এই এই অকর্মটা যেটা আমি বলবো আর কি, যে এটা করে, তখন কিন্তু আমাদের উপরে কিন্তু এটা একটা ইম্প্যাক্ট চলে আসে। আমরা যেটা আপনি যেটা বলছেন আমাদের উপরে কি ইম্প্যাক্টটা আসবে যেটা আর কি, যারা ভালো করে, তখন তাদেরকে আমরা বিভিন্নভাবে, কারণ যেহেতু আমাদের ইন্স্যুরেন্সটা রুট লেভেল থেকে একটা মোটিভেশনাল প্রোগ্রাম বাংলাদেশে, এটা তাদেরকে আমরা বিশেষ করে আমাদের যে দাবি প্রদানের সক্ষমতা বা আমরাও যেটা প্রদান করে যাচ্ছি, এটা তাদেরকে আমরা মোটিভেটেড করে আনি। তা আমার মনে হয় যে আমরা যে রুলটা প্লে রুল করছি, আশা করি এটা একটা পজিটিভ সাইন।
জি, ধন্যবাদ আপনাকে ডক্টর মাহফুজ কবির। বীমা খাতে আস্থা বাড়াতে দুর্বল বীমা কোম্পানিকে আসলে সারাই করতে হবে, সোজা বাংলায় তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে সবাই মনে করছেন। তাহলে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে মূল চ্যালেঞ্জটা আসলে কোথায়, কিভাবে ব্যবস্থাটা নেওয়া যায় আপনার কাছে শুনবো। তার আগে আরেকটি বিরতিতে যাব। দর্শক নিচ্ছে আরেকটি বিরতি, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি উন্নয়নী বীমা অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করছি বীমা খাতে আস্থা বাড়াতে করণীয় নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। ডক্টর মাহফুজ কবির, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে আমার ছিল যে দুর্বল কোম্পানিগুলোকে আস্থায় ফেরাতে তাদের অনিয়মগুলোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন এবং ভালো কোম্পানিগুলোরও ব্র্যান্ডিং দরকার, যেটা আমরা দেখছি না। বীমা খাতে দেখবেন আপনি যদি জাস্ট বর্ডারটা পেরিয়ে পার্শ্ববর্তী দেশে যান, আপনি দেখবেন বিশাল বড় বড় বিলবোর্ড, টেলিভিশনে হর হামেশা আপনার বিভিন্ন রকম সুন্দর সুন্দর বিমার ভালো ভালো কথা বলছে যাতে মানুষ বিমার প্রতি আকৃষ্ট হয়। আপনি ইউরোপ যান, আমেরিকায় যান, দেখবেন বিশাল বড় বড় বিলবোর্ড কিংবা বিভিন্ন প্রচার প্রসার। আমাদের দেশে সেগুলোও নাই। এই জায়গায় কিভাবে মানে মেরামতের কাজটা করা যায়, কিভাবে আস্থার জায়গায় তাদেরকে ফেরত আনা যায়?
হ্যাঁ, এক্ষেত্রে একটা চ্যালেঞ্জ আছে কিন্তু আমাদের সামনে। সেটা হলো যে এই সম্পদের কথা আমরা যেটা বলি, আচ্ছা, তো সেই জায়গাতে অবস্থাটা কি, তো সেটা একটু খতিয়ে দেখা দরকার। তার কারণ এই টাকাটা তো নেওয়া হয়েছে, নিয়ে দেখা গেছে যে এই, এই কোম্পানিগুলো যারা একটু দুর্বল বা তো তারা বিভিন্ন রকমের ইলিগালিটির কাজগুলো করেছে, তারা কি টাকাটা সম্পদ দিয়ে কনভার্ট করে রেখেছে বা তাদের কাছে টাকাটা আছে কিনা, এই, এই জিনিসগুলো, এই প্রশ্নের কিন্তু কোনো উত্তর নেই সেই অর্থে। তো এখানে তছরূপ করা হয়েছে বা হয়তো কিছু অর্থ পাচারও হয়ে গেছে বলে আমরা শুনতে পাই, যে এই যে বিপুল পরিমাণে অর্থ যে গত পনেরো ষোলো বছর পাচার হয়ে গেছে, এর মধ্যে কিন্তু ইন্স্যুরেন্সের টাকাও আছে, শুধুমাত্র ব্যাংক লুট হয়েছে এরকমও নয়, হ্যাঁ, তো সুতরাং এই জিনিসগুলো কিন্তু একটা জটিল চক্রের মধ্যে পড়ে গেছে।
ইন্স্যুরেন্স
তো সুতরাং এই চট করে আমরা যদি বলি যে না ঠিক আছে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে, তাহলে কিন্তু দেখা যাবে যে ওই এই কোম্পানিগুলো যেমন থাকছে না, একই সঙ্গে কিন্তু দেখা যাবে কি যে যারা গ্রাহক রয়েছেন, এই লক্ষ লক্ষ গ্রাহক কিন্তু এদের আছেন, তো তারা আসলে কোথায় যাবেন, তাদের পলিসিটা কোথায় যাবে, কেউ কি তার কোনো গ্যারান্টি নেবে? তো এই জায়গাগুলো কিন্তু আমরা ঠিক করিনি এখনো পর্যন্ত। আর একই সঙ্গে আরেকটা বিষয়, মানে আমি মনে করি যে পুরো যে ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন বা এই টাকাগুলো যখন কালেক্ট করা হচ্ছে, তো তারা টাকাটা আসলে কোথায় রাখা হচ্ছে? আমরা তো বলি যে না ঠিক আছে বিনিয়োগ করা হবে, সেখানে বন্ড আছে, তার ট্রেজারি বিল আছে, বা একই সঙ্গে অন্য কোনো জায়গাতে হয়তো বিনিয়োগ করা হলো। তো এখন এই কোম্পানিগুলো যারা দুর্বল বা মানে তারা হয়তো দুর্নীতি করছে, তারা কি এই কাজগুলো করছে? আমি মনে করি যে এই স্ট্রং মনিটরিংটা আসলে এখনই শুরু করা দরকার।
জি, ধন্যবাদ আপনাকে রেফায়েতুল্লাহ। একটু আগে আমরা আলোচনা করছিলাম যে প্রায় এগারো লাখ গ্রাহকের বীমা দাবি পরিশোধ করা হয়নি এবং সেখানে তিন হাজার ছয়শো তেতাল্লিশ কোটি টাকা কিন্তু ঝুলে আছে, নিষ্পত্তি করা হয়নি।
তিন হাজার ছয়শো নিষ্পত্তি।
তো এগুলো নিষ্পত্তি করার ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে এবং কিভাবে এগুলো নিষ্পত্তি করা যায়?
যেইগুলো ম্যাচুরিটি হয়েছে পলিসির, ডেফিনেটলি এইগুলির একটা সদিচ্ছা থাকলে এটা সম্ভব। সেক্ষেত্রে সরকারের একটা স্ট্রং পদক্ষেপ দরকার ইমিডিয়েটলি, যাতে ওই পলিসিগুলোর পেমেন্ট দেওয়া যায়। এটা এক নম্বর কাজ হবে। আর লং টার্মে যে চিন্তা ভাবনা করা যেতে পারে সেটা হচ্ছে যে জবাবদিহির কোনো বিকল্প নেই। সেটা আইডিআরএ হতে পারে, ইন্স্যুরেন্স কোম্পানি হতে পারে, যে কোনো আর্থিক প্রতিষ্ঠান হতে পারে, কিন্তু সেক্ষেত্রে কার কাছে জবাবদিহি করবে? ফর এক্সাম্পল ব্যাংকিং সেক্টর যদি কোনো সমস্যা করে, সেন্ট্রাল ব্যাংক আছে, বাংলাদেশ ব্যাংক আছে, সেখানে গিয়ে তাদের মনিটরিং আছে, তাদের স্ট্রং মনিটরিং আছে, ওখানে জবাবদিহি একটা ব্যাপার আছে। আরেকটা হচ্ছে award and reward and punishment, যে যেসব কোম্পানিগুলো স্ট্যান্ডার্ড মেনটেন করবে না তাদেরকে পানিশমেন্ট হিসেবে তাদেরকে ক্রেডিট রেটিং থাকতে পারে, যে তোমার ক্রেডিট রেটিং কমানো হবে, তো তোমার মার্কেটে তোমার সুনাম নষ্ট হবে, সো তুমি ইন্স্যুরেন্স প্রচার করতে হবে, হ্যাঁ প্রচার করতে হবে, সব আস্থার জায়গায় যাতে আসে।
মানে সেটা আবার প্রচারও করতে হবে যাতে গ্রাহকরা বুঝতে পারে, আস্থার জায়গায় যেন আসে।
আরেকটা হচ্ছে যে ক্রেডিট গ্যারান্টি স্কিম, আপনার যে এটা খুবই অ্যাপ্লিকেবল একটা মেথড হতে পারে, যে ক্রেডিট গ্যারান্টি স্কিম, যে ছত্রিশশো কোটি টাকার যেটা পেমেন্ট দায়ী বাকি আছে, ফর এক্সাম্পল আইডিআর এর মাধ্যমে একটা ক্রেডিট গ্যারান্টি স্কিম তারা করতে পারে।
জি, যেটা উন্নত বিশ্বে রয়েছে।
যদি কোনো গ্রাহক তার ইন্স্যুরেন্স কোম্পানি থেকে সে পেমেন্ট পাচ্ছে না, ম্যাচিওর পলিসি ম্যাচিওর হওয়ার পরেও সে যাবে হলো আইডিআর এর কাছে, আইডিআর এ বাউন্ড থাকবে, ওই কাগজপত্র ঠিকঠাক থাকলে তাকে পে করে দেবে, তারপরে ওই আইডিআর এ ওই কোম্পানির কাছ থেকে টাকা নেবে। এটা হলো ওয়ান কাইন্ড অফ একটা, মানে এটা হইতে পারে, এটা অনেক দেশেই আছে ক্রেডিট গ্যারান্টি স্কিম।
রাইট,
এই মুহূর্তেই আমার মনে হয় এটা চিন্তা ভাবনা করা যেতে পারে। সো সরকার যদি এটা চায় তাহলে কিন্তু এটা সম্ভব, এটা সম্ভব, ডেফিনেটলি সম্ভব এটা।
সম্ভব। জি, ধন্যবাদ আপনাকে। আমাদের আলোচনা শেষ পর্যায়ে জনাব আবুল কাশেম, বিভিন্ন দুর্বল ব্যাংকের গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করেছে কেন্দ্রীয় ব্যাংক।
জি,
তারা অনেক ভর্তুকিও দিয়েছে আমরা দেখলাম, এমনকি আপনার বাইশ হাজার কোটি টাকা ছাপিয়েও মানে আবারও সেটা দিতে দেখলাম আমরা। এরকম উদ্যোগ বীমা খাতের গ্রাহকদের জন্য নেওয়া দরকার বলে মনে করছেন অনেকে, কিংবা অনেকে বলছেন। আপনার প্রত্যাশা পরামর্শ শুনেই আজকে আলোচনা শেষ করব।
ধন্যবাদ। দেখেন, বিমা বিজনেস একটা জটিল বিজনেস। একটা সিম্পল কথা বুঝবেন, এই হিসাবটা অনুমোদন করার জন্য একটা প্রতিষ্ঠানে বাংলাদেশের মাত্র একজন অ্যাকচুয়ারি আছে, মিস্টার সৌরভ সাহেব।
উনিও তো দেশে থাকে না মনে হয়।
আর ব্যাংকে ব্যাংকে আপনার ব্যালেন্স শিট তৈরি করার জন্য হাজারো হাজারো চার্টার্ড অ্যাকাউন্ট আছে, কিন্তু বিমাতে মাত্র একজন। আমাদের এইটটি টু প্রতিষ্ঠান, খেয়াল রাখবেন আপনি, বিমা ব্যবসাটা তাহলে জটিল ব্যবসা, হিসাবটা বড় জটিল। আমি সিম্পল একটা কথা বলি, আমরা এই বছর বাইশশো কোটি টাকা ব্যবসা করছি ন্যাশনাল লাইফ। আমরা বিভিন্ন খাতে খরচ করছি, ক্লেম পেমেন্ট করছি, ম্যানেজমেন্ট পেমেন্ট করছি, সব কিছু করার পরও আমরা আইডিয়ারে বলছি যে আমাদের ছয়শো নয় কোটি টাকা আমাদের সারপ্লাস আছে। এই টাকাটা যাবে আমার লাইফ ফান্ডে। গত বছর ছিল আমাদের পাঁচ হাজার ছয়শো কোটি টাকা লাইফ ফান্ড দুই হাজার তেইশ সালে, দুই হাজার চব্বিশ সালে আমাদের এটার সাথে অ্যাড হবে আরও ছয়শো নয় কোটি টাকা।
মানে এটা তো অনেক বড়, মানে আস্থা ফিরিয়ে আনার জন্য এরকম এক কিছু উদাহরণই কিন্তু যথেষ্ট।
রাইট, আমি এটা বলতেছি, এটা যদি আমার ইল মোটিভ থাকতো তাহলে কিন্তু এটা কারণ আমার এত সারপ্লাস আমি রাখতাম না, যেন তেনভাবে আমি টাকা বাই করে ফেলতাম, তাই না?
বাট না, এখানেও ম্যানেজমেন্টকে সাধুবাদ।
তা আমি দেখছি যে আমার কতগুলি অ্যাক্টিভ পলিসি আছে, আমার লাইফ ফান্ড কী পরিমাণ থাকতে হবে। আমার অ্যাকচুয়ালি যে মিস্টার সৌরভ সাহেব আছে, উনি প্রতি বছর আমাদেরকে অল যাচাই বাছাই করে সব কিছু যাচাই বাছাই করে উনি অ্যাপ্রুভ করে, তাই না? তা আমি যেটা বলবো আপনাকে, আস্থা এমন এক বিষয়, এটাকে কিন্তু আমাকে উভয়ের পক্ষে আস্থা আনতে হবে। যেমন আমার ক্লায়েন্ট এবং যে প্রতিষ্ঠান, উভয় উভয়ের প্রতি আস্থা রাখতে হবে। আর যেটা বললো কার দায়িত্ব কে নেবে, ওই যে বললো যে আমাদের একটা সিকিউরিটি যদি থাকে আমাদের আইডিআরএতে, কিন্তু আইডিআরএতে এই দায়িত্ব নেবে না, কারণ আইডিআরএ কার টাকা কাকে দিবে, তাই না?
জি ধন্যবাদ,
হাজার হাজার কোটি টাকা, এই যে বললেন না নয় হাজার কোটি টাকা কত যে আনফিট, যেটা আমাদের গ্রাহকের
ছয় চার তিন হাজার ছয়শো তেতাল্লিশ কোটি টাকা।
কোটি টাকা যেটা, এত টাকা তো দেবে না, কারণ মাত্র কোম্পানির বিপরীতে আপনার পেড আছে তিনশো কোটি টাকা সরকারের কাছে জমা আছে, তো এত টাকা কোত্থেকে দিবে?
জি ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। দর্শক, বীমা খাতের বিপুল সম্ভাবনা কাজে লাগাতে হলে সবার আগে এ খাতের প্রতি গ্রাহকদের আস্থা বাড়াতে হবে, আর আস্থা ফেরাতে হলে কোম্পানির ব্র্যান্ডিং করতে হবে। যেসব কোম্পানি বীমা দাবি যথাযথভাবে এবং যথাসময়ে পরিশোধ করছে তাদের ব্যাপারে প্রচারণা করতে হবে, আর যেসব কোম্পানি গ্রাহকদের সঙ্গে প্রতারণা করছে তাদের কঠোর শাস্তির আওতায় আনতে হবে। ব্যাংক খাতের মতো বীমা খাতেও রাষ্ট্রীয় উদ্যোগে গ্রাহকদের সুরক্ষা বলয় তৈরি করতে হবে। যে এগারো লাখ গ্রাহকের ভাগ্য ঝুলে আছে তাদের পাশে সরকারকে দাঁড়াতে হবে। প্রতারণার সঙ্গে জড়িত কোম্পানির সম্পত্তি বিক্রি করে হলেও তাদের দাবি পরিশোধ করতে হবে। বীমা খাতের প্রতি আস্থা বাড়াতে সর্বাত্মক ও সমন্বিত উদ্যোগ নিতে হবে। বীমা খাতের সংস্কারে একটি কমিশন গঠন করতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়নে বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং কর্ণফুলী ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।